অনেকেই কমেন্ট করে আমি কিভাবে সাইপ্রাসে আসি বা কার মাধ্যমে। মূলত আমি সাইপ্রাসে আসি এক দালাল ধরে, যদিও দালাল আনছে কিন্তু কথা কাজে মিল নেই, ওর বাটপার। বাংলাদেশের মানুষজন ওরা এখন খুঁজতেছে, আপাতত এখন পলাতক আছে বা ও কই আছে না আছে কোনো লিঙ্ক নাই বাংলাদেশে বর্তমান। তো ও মূলত আমারে বলছিল গার্ডেনের ভিসা সাইপ্রাসে, কারণ আমি স্টুডেন্ট, লেখাপড়া করতাম, এমনি ঘুরে বেড়াতাম, ফটোগ্রাফি করতাম শখে। তো ওইভাবে কাজকর্ম আমার কোনো কিছু জানা ছিল না, একেবারে ফ্রেশ হাত বলা তাই ওইভাবে। তো আমি তো ওইভাবে কনস্ট্রাকশনের কাজ করতে পারবো না। আমারে বলছিল আমার কাছে গার্ডেনের কাজ আছে, মালটা বাগানের কাজ, মালটা ছিঁড়তে হবে, মালটা প্যাকেট করতে হবে, এই। তাই আমি বলছিলাম এগুলো তো আর তেমন ভারী তেমন কাজ নেই, এগুলো যে কেউ পারবে আর কি, যে কেউ করতে পারবে, কোনো সমস্যা নেই। তো আমিও যার কারণে পাসপোর্ট জমা দিই। তো জমা দেওয়ার আড়াই মাসের মাথায় আমার ভিসা হয়ে যায়। আড়াই মাসের মাথায় ভিসা হয়ে যায়। হুট করে একদিন ফোন দিছে, হয়তো এটা মেবি বুধবার, মঙ্গল বুধবারে, তাই বলছিল তোমার ভিসা হয়ে গেছে, প্লেনের টিকিট দিয়ে হয়তো শুক্রবারে ফ্লাইট হবে। তো বুধ বুধবারের রাতে আমার মেসেজ দেয় হোয়াটসঅ্যাপে, তো আমি খেয়াল করিনি। বৃহস্পতিবারে সকালবেলা দেখি আসলেই সব কনফার্ম, মানে আমার শুক্রবারের রাত একটাই ফ্লাইট আর কি, শুক্রবারের রাত একটাই ফ্লাইট। তো মোটামুটি সব জায়গা ঘোরাটোরা শেষ করে ফ্লাইটে উঠলাম। রাত বাংলাদেশ থেকে প্ল্যান ছিল রাত একটার সময় কুয়েত হয়ে আসি। আমি কুয়েতে এয়ারলাইন্সে আমি কুয়েতে যাই। কুয়েতে যাই, আমার ট্রানজিট ছিল মেবি পাঁচ ছয় ঘন্টা আর কি। পাঁচ ছয় ঘন্টা বসে থাকার পরে ওইখান থেকে আসি হলো ইস্তাম্বুল। ইস্তাম্বুলে বিশাল লম্বা ট্রানজিট, প্রায় দশ বারো ঘন্টা ছিলাম ইস্তাম্বুলে। এটার কারণ কি, মানে দালালরা টিকিটের দিক দিক লাভ করার জন্য বড় বড় ট্রানজিট দেয়, যাতে ওদের প্লেনের টিকিটের কস্টটা কম আসে। আবার আবার আমাদের বলছে আমরা মোট এগারো জন আসি বাংলাদেশ থেকে একসাথে, একই দালালের এগারো জন একই সাথে আসি। তো ওই আবার বুকিং দেয় নাই কারো, দালাল বলছে আপনারা সবাই কাঁধ ব্যাগে করে যা আনতে পারেন এতটুকু আনবেন, আর কোনো বুকিং টুকিং নাই। তো ওইভাবে জিনিসপত্র আমরা ওইরকম আনতেও পারি নাই, এই দিক দিয়ে আবার টাকা ওরা মানে প্লেনের দিক দিয়ে খাইছে আর কি। তো আমাদের এখান থেকে এক এক একজনের থেকে এক এক টাকা নিছে, কারোর থেকে সাড়ে ছয় লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ, এগারো জন মানুষ আসি। তার ম্যাক্সিমাম মানুষের, কিছু মানুষের বাড়ি হলো মুন্সিগঞ্জ আর কি, মানে ওই দালালের বাড়িও মুন্সিগঞ্জ, তো আরও কিছু কিছু আছে আউট এলাকার আর কি। ইয়া ওই ইস্তাম্বুলের থেকে আমি তারপর হচ্ছে সাইপ্রাসে ইয়ার কারে আসি। আসার হয়তো যখন বলছিল ইয়া আপনাদের ওই যে কোম্পানির বিষয়, আসলে ওরকম কোম্পানির বিষয় না, অন্য বিষয় আনছিল। আর কাজ বলছিল হচ্ছে আপনার কনস্ট্রাকশনের কাজ, আর ইসের কাজ, রঙের কাজ, পরে হয়েছিল কনস্ট্রাকশনের কাজ। কিছুদিন করার পরে আমি আমার পরে আমার মন মতো কাজ খুঁজে নিছি। কাজ খুঁজে নিয়ে এখন আমি আমার মতো অন্য কাজ করি। আমি আপাতত রঙের কাজ করি সাইপ্রাসে এখন। তো এই কাজ করার পছন্দ কাজ হচ্ছে এই কাজের নিজের স্বাধীনতা বলতে গেলে যাদের সাথে কাজ করি ওস্তাদগুলো ভালো, বেতন আলহামদুলিল্লাহ ভালো পাই। আর রেস্টুরেন্ট রেস্টুরেন্ট এসব পছন্দ না আমার, কারণ এগুলো বারো ঘন্টা ডিউটি, বারো চোদ্দো ঘন্টা ডিউটি, সারাদিন কোনো না কোনো ইসের ভিতরে থাকতে হবে। এখানে এই কাজে আট ঘন্টা ডিউটি, তার সকালে সকালে আমি পাচ্ছি তিরিশ মিনিট খাওয়া খাবারের রেস্ট, আপনার ওই দুপুর বারোটার দিকে পাচ্ছি এক ঘন্টা রেস্ট, আবার তিনটে সাড়ে তিনটে কাজ শেষ হয়ে যায়। তবে কষ্ট খেলে একটাই, সকালবেলা ঘুম থেকে ওঠা লাগে, এটা আমার কাজের কষ্ট, আমার কাছে যেটা মনে হয়। তবে এরকম কাজ যে সবাই হবে তা না, সাইপ্রাসে অনেক আছে কষ্টের কাজ, এই এই রঙের কাজে অনেক আছে অন্যরকম, ডিউটি বেশি, বেতন ঠিক মতো দেয় না, এক একজন এক এক রকম। বিদেশ বলতে গেলে সম্পূর্ণ কপাল, কপাল ভালো থাকলে বস ভালো পাবেন, বস ভালো পারলে সব দিক দিয়ে বিদেশি শান্তি। মনে হচ্ছে বসের ব্যাপার। সাইপ্রাসে অনেক Turkey বস আছে, কিবরিস বস আছে, মানে এই সম্পূর্ণ নির্ভর করে আপনার বস কেমন, আপনার বেতন ঠিক মতো দিতেছে কিনা, কাজে শান্তি আছে কিনা, এগুলো সব কিছু মিলাই হচ্ছে বলা যায় বিদেশে, এগুলো হলো কপালের ব্যাপার। আর মূলত আমি এইভাবে সাইপ্রাসে আসি। আর আমি যেই সিস্টেমে আইছি, আমি পাসপোর্ট জমা দেওয়ার সময় দিছিলাম পঞ্চাশ হাজার টাকা। তারপর যখন ফ্লাইটের আমার যে আমার যে ভিসা হয়েছে, ভিসার যখন পেপার দিয়েছে তখন দিয়েছি আমি এক লাখ টাকা, মানে আমার কাগজ দেখাইছে যে ভিসা হয়েছে তোমার এক লাখ। প্লেনের যেদিন আমি প্লেনে উঠবো সেই সেদিনকে দুই লাখ টাকা, আর বাকি যা টাকা ছিল সেগুলো আমি সাইপ্রাসে আসি, আসার পরে সব ঠিকঠাক হয়, আমি তারপর ফোন দিয়ে বলি হ্যাঁ ঠিকঠাক মতো সাইপ্রাসে আইসি আমি, তারপর বাকি টাকা দিয়ে দিই। মানে আমার দালালের সাথে কন্ট্যাক্ট ছিল, আমি একবারে সব টাকা তোমার দেবো না, তোমার আমি ভেঙে ভেঙে দেবো। পাসপোর্টের সাথে পঞ্চাশ হাজার এরকম ভেঙে ভেঙে দিছি। সাইপ্রাসে আসে, আসার পরে বাকি টাকা দিছি। আপনারা চেষ্টা করবেন Cyprus আসলে এরকম সব টাকা এরকম ভাইগে ভাইগে ভাগ ভাগ করে দেবেন, মানে টাকা দিবেন ভাগ ভাগ করে দেবেন। একবারে দিলে হবে কি, ও টাকা দেয় হয়তো ম্যাক্সিমাম জুয়া টোয়া খেলে শেষ করে ফেলবে, টাকা পয়সা শেষ, ও আপনার এই আজকে না কালকে ভিসা হবে, এই হয়েছে সেই হয়েছে, পুলিশ ক্লিয়ারেন্সের দরকার, মিনিস্টারেতে ফাইল পাঠাইছে, এরকম করতে করবো নানান আপনার ইয়া দিবে, অজুহাত দিবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিওতে আমার ফেসবুক পেজে ফলো হতে পারছেন। আল্লাহ হাফেজ।